কালকে একটা খবর ছিল, সেটা হলো যে শেষ মুহূর্তে ইসলামী আন্দোলন বের হয়ে গেছে, তারা তারা ইসলামী আদর্শ বাস্তবায়ন করবে। ওয়ান বক্স পলিসি ছিল তাদের, কি ইসলামী আদর্শের সমস্ত ভোট তারা এক বাক্সে আনবে, সব জায়গায় ইসলাম ধর্ম এইগুলি দিয়ে সুরসুরি দেয়া, এটাই হচ্ছে মূলত এদের কাজ। এখন দেখেন যে এটার মধ্য দিয়ে কি বোঝা গেল, বোঝা গেল আদর্শহীনতা। ধর্মের কথা বলে সবচেয়ে আদর্শহীন একটি কর্মকাণ্ডের একটি ক্ষেত্র ছিল এই ইসলামী জোট। তারা একসঙ্গে নির্বাচন করবে, কেন করবে? সমমনা ইসলামী ভোটগুলো পরে না বাড়তি হিসেবে তারা এবি পার্টি পাইলো বা এলডিপি বা এনসিপি পাইলো, কিন্তু আগে এর ছিল তো মূলত ইসলামী ভোটগুলোকে এক বাক্সে। ইসলামী ভোটগুলো যে এক বাক্সে আনার এই পলিসিতে মানে নিজেদের মধ্যেই যে গোলমাল, নিজেদের মধ্যেই যে আদর্শহীনতা, সেটা প্রকাশ কিন্তু হয়ে গেল। এখানে কিন্তু এবি পার্টি বা এলডিপি বা এনসিপি কিন্তু বের হয়ে যায়নি, বের হয়ে গেল ইসলামী আন্দোলন। কি কারণ? কোন আদর্শ সংঘাত না, আসন ভাগাভাগি, হিস্সা। তার মানে আসনের হিস্সা তাদের আসল। কোন এখানে কোনো আদর্শিক কোনো অবস্থান নেই যে আদর্শের কারণে যে না এই পলিসি ওই পলিসি, পলিসি ডিবেট না। মোট কথা আমার দলের আমি যত বেশি আসন পাবো তত বেশি আমি ক্ষমতাবান হব। তো জামাত ইসলাম তারাও ক্ষমতায় যেতে চায়, তো তারা এমনিতেই একশো দশটা আসন তারা ছেড়ে দেবে। এখন যদি আরো দিতে হয় তাহলে তারা কয়টা আসন নিয়ে ফাইট করবে বিএনপির সঙ্গে? তারা যদি মানে ক্ষমতায় যেতে চায় তাহলে কি দেড়শো আসন নিয়ে ফাইট করবে বিএনপির সঙ্গে? দেড়শো আসনের মধ্যে কি দেড়শো আসনই পাবে? সেটা তো সম্ভব না। আমি তো মনে করি এক অর্থে জামাতের অনেক বেশি ছাড় দিছে এই ইসলামী আন্দোলন সহ অন্যান্যদেরকে। এটা দেওয়ার কোনো কারণ নেই, কারণ এমন কোনো বাস্তবতা নেই, বিএনপি এমন কোনো দুর্বল অবস্থানে নেই যে ইসলামী দলগুলোর জোটে তারা জিতে যাবে আর বিএনপি বসে বসে আঙুল চুষবে, এই অবস্থায় বিএনপি নেই। বিএনপি যথেষ্ট পরিমাণ কনফিডেন্ট, কনফিডেন্ট বলেই কিন্তু বিএনপি দেখেন তারা এনসিপিকে আনতে চাইছে, হয়তো দুইটা তিনটা আসনের বেশি তারা দিতে চায়নি, তাদের পোষায়নি, চলে গেছে। এই ব্যাপারে বিএনপি একটা কোনো মন্তব্য নেই, কোনো কটু মন্তব্য নেই। এই পুরো জোটে যারা চলে গেল তাদেরকে দেখে জিজ্ঞাসা করলো না, ভাই তোমরা কেন গেলা, আমাদের সাথে তো তোমরা আলোচনা করতেছিলে, তো তোমরা গেলা কেন? যখন গেছে গেছে, ব্যাস এই পাঠ খতম। এটা হলো যাদের আত্মবিশ্বাস থাকে তারা এটা করে। কিন্তু এই জোটের দেখেন অবস্থা কি, মানে এমন একটা ভং ধরে বসে আছে যে এরা যেন ইসলামী আদর্শ প্রতিষ্ঠা করবো, ন্যায় নীতি দুর্নীতির বিরুদ্ধে কি সব বক্তব্য। এটাই হচ্ছে আদর্শিক দল। এখানে চাঁদাবাজি নেই, গুন্ডামি নেই, মাস্তানি নেই, কি না শুধু আদর্শ আর আদর্শ, আদর্শের ফুলঝুরি মানে ছোটাইতে ফুটাইতে ফুটাইতে তারা এখন নিজেদের মধ্যে ঐক্যটা ধরে রাখতে পারলো না, কারণ ওই যে আসনের হিস্সা। আচ্ছা, যদি আদর্শই প্রধান হয় তাহলে আসনটা এখানে মুখ্য কেন? মুখ্য থাকার তো কথা না। তাহলে জামাতই ছেড়ে দিক, যেহেতু তারা জোট সরকার করবে, জাতীয় সরকার করবে, তাহলে জামাত দেড়শো আসন নিক, বাকি দেড়শো আসন ছেড়ে দিক। কই না, সেটা তো ছাড়লো না তারা, তারা একশো নব্বইটা আসন রাখতেছে। তাহলে জামাতের মধ্যেও আদর্শ নেই। তারপর ইসলামী আন্দোলন, এটা তো আরো একদম কট্টর টাইপের। আমাকে একজন রাজনীতিক বলছে, আমি আর নাম বলি না, যে তাদের একটা অনুষ্ঠানে এক মহিলা সাংবাদিক আসছে, চরমোনাইয়ের পীর নাকি বক্তব্য দেবে না, কারণ ওই মহিলা সাংবাদিক থাকলে সে কথা বলবে না, তার মুখ দেখবে না। আচ্ছা দেখেন কত বড় ভণ্ডামি। পার্লামেন্টে যখন যাবে, পার্লামেন্টে মহিলা এমপি থাকবে না, নারী এমপি থাকবে না, তাহলে পার্লামেন্টে যেতে পারে কিন্তু সংবাদ সম্মেলনে কোনো নারী আসতে পারবে না। এগুলো হলো চরম ভণ্ডামি। এরা ধর্মের নামে এক ধরনের গোঁড়ামি এমন ভাব দেখাবে যে এদের মতন আদর্শ আর নাই। কিন্তু কিসের কি, সব ক্ষমতা টাকার কাছে সব কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। ওই লেবাসটা হচ্ছে, এই লেবাসটা দিয়ে সাধারণ মানুষকে তারা প্রতারণা করে, তাদের সাথে এক ধরনের ভণ্ডামি করে যে যারা কোট টাই স্যুট পরে এরা হচ্ছে খারাপ লোক, আর আমরা এই যে দাড়ি টুপি এই যে আলখেল্লা ড্রেস পরি আমরা হচ্ছে খুব সৎ। তাই যদি হয় তাহলে মাদ্রাসার এই শিক্ষক প্রিন্সিপাল এই যে মাঝে মধ্যেই বলাৎকারের অভিযোগে তারা ধরা পড়ে কেন? এই অভিযোগগুলি আসে কেন? এগুলি মিথ্যা। তো যাই হোক, আসলে বাংলাদেশের দুর্ভাগ্য এই কে কি পোশাক পরতেছে এটা দিয়ে যে ভণ্ডামি চালু করে এবং সেটার সাথে ধর্মকে নিয়ে রাজনীতি করা, এগুলি সবগুলোর আসলে ঘুরে ফিরে ওই একটাই ক্ষমতা, অর্থ ক্ষমতা এর বাইরে নেই। আজকে সেটা কিন্তু খুব উলঙ্গভাবে প্রকাশ পাইল। বরং সেই দিক থেকে আমি যদি তুলনা করি, বিএনপি কিন্তু খুব চমৎকারভাবে আগাইছে। বিএনপি কতটুক পারবে কতটুক পারবে না, কর্নেল অলির পোষায় নাই, চলে গেছে, খোদা হাফেজ। এনসিপির পোষায় নেই, চলে গেছে। আরো এই জোটের আরো কেউ কেউ আসছে, তারা বলছে ভাই সম্ভব না, তোমার আসনের এই অবস্থা, তুমি পারবা না। আসম আব্দুর রবকেও তারা কোনো আসন দেয়, তারা জানে যে ওই আসনে জিতবে না, তো জিতবে না, ধানের শীষের দলীয় নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। তো নিজস্ব প্রতীকে করলে ওখানে বিএনপির লোকজন ভোট দেবে কি জন্য? বিএনপির কেউ ওখানে এ নেই, প্রার্থী নেই, তিনটা নির্বাচন তারা করতে পারেনি। এমনিতেই তো বিএনপি ভারাক্রান্ত, তার মধ্যে যে জিততে পারবে না তাকে বিএনপির কর্মীরা জোর করে জিতায় দিবে। এই কারণে বিএনপি আমি দেখলাম যে অন্তত এই তারা এই জন্য জোটও করে নাই, কারণ জানে জোট করলে এই ঝামেলার মধ্যে পড়বে। তারা সমঝোতা করছে, সমঝোতার মধ্যে কিছু তারা মাইনাস হয়েছে, কিছু প্লাস হয়েছে, সেটা নিয়ে তারা হ্যাপি। কিন্তু এইদিকে দেখেন এই প্রান্তে কি হচ্ছে, শেষ মুহূর্ত পর্যন্ত, কালকে বোধহয় শেষ দিন ছিল, শেষ মুহূর্ত পর্যন্ত তারা নিজেদের মধ্যে সমঝোতা করতে পারেনি, কারণ ওই যে আসনের হিস্সা মেনে নিলেনি। তাহলে আসনের হিস্সাই যদি মুখ্য থাকবে, তাহলে এই ধরনের ইসলামী আদর্শ, সৎ, দুর্নীতি, চাঁদাবাজি মুক্ত এই সমাজ করা, রাষ্ট্র করার, এই সমস্ত কথাবার্তা বলার কারণটা কি? আসনটাই তো ঠিক করতে পারলেন না, আসনের হিস্সাটাই তারা স্যাক্রিফাইস করতে পারলো না, তাহলে তারা এই বড় বড় আদর্শ প্রতিষ্ঠা করবে কিভাবে? প্রশ্ন আমার দর্শক।